নমস্কার দর্শক বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের মতো বন্ধু পেয়ে অনেক ভালো আছি। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব মজাদার টমেটোর আচার। আমি যেভাবে আচারটা বানাই সেটাই তোমাদেরকে শেয়ার করছি। জানি না তোমরা এর আগে টমেটোর আচার খেয়েছো কি না। যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা কখনো বানাওনি তারা আমার দেখানো প্রসেসে বানিয়ে নাও, খেতে দুর্দান্ত হয়। দেখো আমি এখানে কিছুটা টমেটো নিয়ে নিয়েছি। এইভাবে খুব সুন্দর পাকা টমেটোগুলোকে ধুয়ে নিই প্রথমে। দেখেছো, ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই টমেটোগুলোকে এবার আমি ছুরি দিয়ে চার ভাগ করে কেটে নেব। এর থেকে আর বেশি ছোট করার দরকার নেই, চার টুকরো করে করলেই হবে। আর টমেটোগুলো শুধু ধুয়ে নিলেই হবে, ওর বোঁখাও বাদ দিতে হবে না, আর কোনো কিছুই করতে হবে না। সদ্য পরিষ্কার করে ধুয়ে চার টুকরো করে কেটে নিতে হবে। যদি তোমরা ছুরি দিয়ে না পারো তাহলে বঁটি দিয়ে কেটে নিও, শুধু চার টুকরো করে নিলেই হবে। কথা বলতে বলতে সবগুলো কাটা হয়ে গেছে। এইবার এইগুলোকে মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে দিয়ে দেবো। এইটাকে পেস্ট করে নিতে হবে। এতে একটুও জল দেব না, এমনি এইটা অবস্থাতেই পেস্ট করে নিয়ে চলে আসি। চলো দেখো, পেস্ট করে নিয়ে চলে এসেছি। এতে কিন্তু একটুও জল দিইনি, তাতেও কত পাতলা হয়েছে। ব্যাস, এবার চলো কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হতে শুরু করেছে, ওতে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন। এবার এই লঙ্কা আর ফোড়নটা ভাজা হতে শুরু করলে ওতে দিয়ে দেবো হলুদ। মিডিয়াম মাপে হলুদ দেব। এরপর এই লঙ্কা ফোড়ন হলুদটা ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেবো ওই বেটে রাখা টমেটো পেস্টটা। পুরোটাই একসাথে দিয়ে দেবো। দেখেছ, একটুও জল দিইনি, তাতেও কত পাতলা হয়েছে। এইবার খুন্তি দিয়ে এইভাবে শুধুই নাড়াতে হবে।
এইভাবে খুন্তি দিয়ে নাড়াবে আর গ্যাসটাকে একটু বাড়িয়ে দেবে। যখন এটা ফুটে যাবে তখন গ্যাসটাকে আবার মিডিয়াম করে দেবো। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পর আবারও এইভাবেই শুধু খুন্তি দিয়ে নাড়াতে হবে। মিডিয়ামভাবে জল যখন মরে গেছে এতে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম বাতাসা। বাতাসাটা যখন গলে যাবে তারপর এতে দিয়ে দেবো একশো গ্রাম চিনি। এইবার এটাকে সুন্দর করে শুধু পাকাতে হবে। দেখো অনেকটা রস মরে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে গ্যাসটাকে একেবারে কমিয়ে দিয়ে আমি এর জন্যে একটা মশলা ভেজে নেব। চলো দেখো কড়াইটা বসিয়ে দিয়ে ওতে দিয়ে দিচ্ছি ছ পিস শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভেজে নেব। লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে এসেছে তখন ওতে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারুচিনি, ছোট ছোট চারটে টুকরো দিয়েছি। এবার দারুচিনি আর লঙ্কাটা যখন ভাজা ভাজা হয়ে এসেছে ভালো করে এদিক ওদিক উল্টে দেখে নিতে হবে, ভাজা ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো ছোটো চা চামচের হাফ চামচ করে দুবার গোটা জিরে। মানে এতটাই এভাবে নিয়েছি যে ওটা ভর্তি ভর্তি নিলে দেড় চামচ হবে। ভাজার পর দেখো এই বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি। এইবার এটাকেও এই মিক্সার বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি। চলো এগুলো গুঁড়ো করে নিয়ে চলে আসি। দেখো গুঁড়ো করে নিয়ে চলে এসেছি, কিন্তু সুন্দরভাবে প্লেন হয়ে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এইভাবে তোমরাও গুঁড়ো করে নেবে। এবার চলো টমেটোর কড়াটাকে আর একবার নেড়ে দিই। দেখো সুন্দরভাবে কিন্তু একেবারে জলটা মরে গেছে। এবার এতে কিন্তু দিয়ে দেবো ওই ভেজে রাখা মশলা। মশলাটা দেওয়ার পর এটাকে সুন্দর করে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা যেন একটুও কোথাও গোড়া পেকে না রয়ে যায়। অনেক সময় দেখবে সেই ছোট ছোট গোল হয়ে থেকে যায়, সেই রকম যেন গুটলি হয়ে না থেকে যায়। সুন্দর করে খুন্তি দিয়ে ভালো করে এটাকে মশলাটাকে মিশিয়ে নিতে হবে।
দেখো কত সুন্দর একটা জেলি জেলি টাইপের দেখতে হয়েছে। এটা না সব কিছুর সাথে খাওয়া যাবে। যারা ব্রেড খায় ব্রেডের সাথেও এটা খাওয়া যাবে, রুটি পরোটার সাথেও খাওয়া যাবে, ভাতের সাথে খাওয়া যাবে, এমনি চান করার আগে বা যে কোনো সময় এটা এতটাই সুন্দর খেতে হয়, মানে অনেকটা করেই খেয়ে ফেলবে। লাগবে হয়তো এক চামচ, কিন্তু লোকে খেয়ে ফেলবে দু তিন চামচ। বন্ধুরা, আমার টমেটোর আচারটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, আর এটা শেয়ার করে দেবে, আর অবশ্যই একটা লাইক দেবে। আর নতুন বন্ধুদেরকে বলছি, আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করে আমার পাশে থেকো। আবার পরের রেসিপিতে দেখা হবে।